আসসালামু আলাইকুম, welcome to my channel rannarshondhane. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিগ হেড কার্প মাছের পেটি ভুনা রেসিপি। এখানে আমি বিগ হেড কার্প মাছের পেটি নিয়েছি। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। এবার সবগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এখন এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়েছে, এখন ছেড়ে দিচ্ছি মেরিনেট করে রাখা মাছগুলো এক এক করে। মাছগুলো এক পাশে হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো মাছের পেটি দিয়েই এইভাবে রান্না করতে পারবেন। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেল, এখন তুলে নিচ্ছি। পরের বারও আমি মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। এক পাশে হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। আমার সবগুলো মাছ তুলে নেওয়া হয়ে গেল। চুলায় পাত্র বসিয়ে দিয়েছি। পাত্র গরম হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার হালকা একটু ভেজে নিব। দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 0.75 কাপ পেঁয়াজ বাটা। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ বাটাটাও আমি একটু হালকা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো পেস্ট। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। এবার ভালোভাবে মিশাতে হবে। এখন ভালোভাবে মশলাগুলো কষাতে হবে। দিয়ে দিচ্ছি মাছ ভেজে রাখার তেল। এখন নেড়ে চেড়ে দিতে হবে। মশলা যেন পুড়ে না যায় সেজন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ মশলাটা কষাতে হবে। আমার মশলা কষানো হয়ে গেল, এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। আরও 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটু নেড়ে দিচ্ছি। পানি ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আপনারা যারা কাটার ভয়ে মাছ খেতে চান না, তাদের জন্য মাছের এই রান্নাটি হতে পারে একেবারেই পারফেক্ট। আর বাচ্চাদের জন্য এটি হতে পারে একটি আদর্শ খাবার। এখন একটু হালকাভাবে নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার একটু হালকাভাবে নেড়ে দিচ্ছি। আবারও আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা তুলে আবারও একটু হালকাভাবে নেড়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল বিগ হেড কার্প মাছের পেটি ভুনা রেসিপি। এখন চুলা থেকে নামিয়ে ফেলব। এবার একটি সার্ভিং ডিশে মাছগুলো তুলে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এইভাবে মাছ রান্না আপনারাও একবার বাড়িতে ট্রাই করুন। দেখতে যেমন হয়েছে খেতেও অসাধারণ। সবাইকে ধন্যবাদ।